শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা ব্লগ। তো পুরো ব্লগটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা হবে, আমি কিছুদিন আগে তোমাদের বলেছি যে আমার তো পাকিস্তানি মুরগি আছে, বাচ্চা দিয়ে বাচ্চা বড় হয়ে গেছে, ডিম থেকে বাচ্চা তুললাম, বাচ্চাগুলা বড় হয়ে গেছে। আর ওই বাচ্চাগুলার এখন সেরকম থাকার জায়গা নেই। গ্যারেজে তো ছোট জায়গা, গাড়িও থাকে, আবার একটা ছাগলও থাকে, আবার দেশি মুরগিও থাকে, সেখানে এই পাকিস্তানি মুরগিগুলার খুব সমস্যা হয়ে যাচ্ছে। তা আমি আর রায়ের বাবা মিলে দুজনেই একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের তিনতলা ছাদের উপর একটা মুরগির খামার করব, আর সেখানে সেই পাকিস্তানি মুরগিগুলো রাখবো এবং আরও কিছু মুরগি তুলে ওখানে লালন পালন করব। তার জন্য তো একটা ঘরের দরকার। তো মিস্ত্রি ডেকে আমরা কাজ শুরু করে দিয়েছি, আর সেটাই তোমাদের দেখাবো এবং শেয়ার করব। তো সকালে উঠে তো আরও কাজকর্ম থাকে, সেগুলো সেরে দেখো স্নান করে রান্নাঘরে এসেছি সকালের খাবার করতে। তো সকালের খাবার তো বাবার রুটি আছে আর আমাদের ভাত, আর তার জন্য দেখো শীতের কিছু সবজি রান্না করছি, তোমাদের দেখাই। প্রতিদিনকার মতো আমাদের তো ভাত হয়ে গেল, আর ভাতের সাথে করেছি দেখো রং বেরঙের সবজি। রং বলতে গাজর, ফুলকপি, আলু, সিম দিয়ে একটা ভাজা করছি। আর শীতের সময় এই ভাজিটা কিন্তু খুবই দুর্দান্ত আর খুবই স্বাদ খেতে, তার জন্যই করলাম। সকাল সকাল খেতেও ভালো লাগবে। তো চলো তোমাদের দেখাই যে উপরে কাজটা করছি, সেটা তোমাদের দেখাই। তো কি হয়েছে, যবেতে ব্লগ করা শুরু করেছি তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে তো ভালো লাগে না। তো দেখো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি একদম উপরে, এটা লোহার সিঁড়ি, এটা দিয়ে উঠতে হবে। তো দেখো এই যে কাজ চলছে। সেই যে গোপাল ইটের সাথে যে সিমেন্টগুলো আছে সেই সিমেন্টগুলো ছাড়াচ্ছে, এই যে রায়ের বাবা আর এই যে মিস্ত্রি কাকা। আর এটাই হবে আমাদের মুরগির ঘর।
তিনটে 8 ফুট আর তিনটে 7 ফুট।
তো আমরা তো আগে কখনো মুরগির খামার কিংবা মুরগির ঘর করিনি, এই প্রথম। তো খুব শখ করে করছি, দেখা যাক কি হয়। তো তোমরা কারা কারা মুরগি পোষো এবং ঘর দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ঘরটা কেমন হচ্ছে। আজকে তো কেবল গাঁথা হলো, তারপরে আরও কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো কাকা কিন্তু অনেক সুন্দর করে দেখো করে দিচ্ছে। আর অনেক অবসর সময়ও কাটান যাবে এখানে। তো রায় দেখো, আমরা উপরে আছি, রায় কি আর নিচে থাকে? রায়ও উপরে আছে। আর রায়ের কত কাজ দেখো, হাতে হচ্ছে টেপ, একদম মোজা সব খুলে দিয়েছি, সোয়েটার মোটার সব খুলে দিয়েছি, অনেক রোদ। তো রায়, এটা কি করছি আমরা?
মুরগির একতলা ঘর বানাচ্ছি।
ও, মুরগির একতলা ঘর বানাচ্ছ?
হ্যাঁ।
কে বানাচ্ছে, তুমি না দাদু?
দাদু আর বাবা।
ও, দাদু আর বাবা। তো যাই হোক, ইটের কাজ কমপ্লিট, তোমাদের একটু দেখাই। এই দেখো, এই যে চারিদিকে গাঁথা হয়ে গেল 3 ইট করে। আর এগুলা হচ্ছে যে খুঁটি দেওয়া হবে, সেই খুঁটির জায়গা করা হয়েছে, সিমেন্টের খুঁটি দিব। ভালোই হয়েছে, ভালোই লাগছে করার পরে। আর চারিদিকে নেট নিয়ে এসে ঘিরে দিব, যখন মুরগি বেশি হবে তখন।
না,
এখন এ পর্যন্তই। রায়, দূরে যাও না মা।
দূরে যাবো না।
তো বন্ধুরা, আমার এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে গোপাল একটু সিমেন্ট কম পড়ে গেছিলো, তো এই দেখো গোপাল আবার মাথাত করে নিয়ে আসলো 2-3 কেজি।
আজকে ঘুম হবে, হেভি ঘুম হবে, খাটাখাটনি করছো
না খেয়ে কিন্তু কেউ খায়নি, আমি খেয়েছি, কারণ আমি না খেলে আবার থাকতে পারি না।
মনে করো ঘুম।
এই যে গোপাল খায়নি, ওর বাবাও খায়নি।
করে দেন না, তলে ধর, তলে হাত পাত।
কি এটা সিঙ্গারা? ও বাবা, বোনের জন্য আবার সিঙ্গারাও নিয়ে আসছে। <laughs> কি খুশি, কি খুশি দেখো। হ্যাঁ,
আর লাগবে না সিমেন্ট।
তো বন্ধুরা, ছাদের কাজ তো কমপ্লিট, কাকা চলে গেল, মিস্ত্রি কাজ শেষ, আমরাও নিচে চলে আসলাম। আসার পরে আমাদের যে কাজ, খাবার তো তৈরি করতে হবে দুপুরে। তো আসার পরে দেখো যত বাসন ছিল এখানে সকালের খাওয়া দাওয়া সব বাসনগুলো মেজে নিলাম। তারপরে দেখো একটা কোল্লা নিয়ে আসছিল মা, শাশুড়ি মা, সেই কোল্লাটা ভালো করে চাকা চাকা করে ভেজে নিচ্ছি, কারণ আমার বর খেতে ভালোবাসে। আর তার সাথে করলার পাতাও রেখেছি, এটা তো সবচেয়ে ফেভারেট। একদম ছাঁকা তেলে মরমরা করে ভেজে দিব, সব ভাতই কিন্তু খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে এক দিদিভাই কমেন্ট করেছে যে আমার ভিডিও খুব ভালো লাগে এবং আমার পরিবারে আসো। তো দিদিভাই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো। আর তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট পড়তেও ভালো লাগে। আর যারা কমেন্ট করবে অবশ্যই তাদের নাম এবং যা বলছো আমি সেটা বলার চেষ্টা করব। তো এইভাবে আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে আর আমি কিন্তু ভিডিওটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো যাই হোক, রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো আজকে রান্না করছি দেখো এই যে পাঙাশ মাছ, আর এই দেখো এখানে মুরগির মাংস অল্প একটু রেখেছি বাবার জন্য আর রায়ের বাবার জন্য। এদের কথা তো আমার মাথায় রাখতে হবে, তাই না? তারা তো পাঙাশ মাছ খায় না, আমাদের প্রিয়। তো আজকে রান্না হচ্ছে পাঙাশ মাছ, মুরগির মাংস, ফুলকা, গাজর, আলু দিয়ে ভাজা, করলে পাতা ভাজা, আর এই যে একটা করলে ভাজা। তো দেখো মাছগুলো এখন ভেজে নিই। আর পাঙাশ মাছ আমাদের বাড়ির প্রিয় মাছ আমাদের। আর এদিকে দেখো পেঁয়াজগুলা কুটে নিচ্ছি, মশলাটা করে নিব। মাছ ভাজার পরে তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা ধরা আর ভিডিও করা অসম্ভব হয়ে যায়। তো দেখো একদম আলু দিয়ে রান্না করলাম, পাঙাশ মাছের একটু ঝোল ঝোল, একদম বাটা মশলা দিয়ে, সব কিছু বাটা মশলায় দেখো বাটা মশলা করেছি, কিছুটা রেখেছি মাংসের জন্য, আর দিয়েছি এই দেখো এর ভিতর। তো যাই হোক, মাছটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, তারপরে মাংসটা তুলে দিব।